এক ব্যক্তির রহস্য মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে শীতলকুচিতে। খুন নাকি আত্মঘাতী তা নিয়ে শুরু হয়েছে তরজা। ঘটনাটি শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বড়মরিচা কামারশাল এলাকার। জানা যায়, কামারশাল এলাকার স্থানীয় বাসিন্দা শফিকুল মিয়ার বাড়িতে এই ঘটনা ঘটে। তবে এই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে শীতলকুচি থানার পুলিশ। এই বিষয়ে কি জানালেন পরিবারের মানুষজন, শুনুন বিস্তারিত।
আমার বাড়িতে কালকে আমার বরবা
এই কি ঘটনা ঘটেছে, এ কিভাবে ঘটলো আপনার?
মানে কালকে গিয়েছিল আমার বরবা পাঁচটার দিকে। যাবার পর চাটা খাইছে, খাওয়ার পর গল্প টল্প করছে, করার পর খাওয়া দাওয়া করলো। সাতটার দিকে খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া করার পর তিন চারজন ছেলে আসলো। ছেলে তিনটে ছেলে অন্য কেউ ছিল আর ওর বন্ধু ছিল। ওর বন্ধুকে তো আমি চিনি। তারপরে ও আসলো, আসে বললো এ বের হো বের হো।
আহ, তোমার বড়বা তোমার বাড়ি আসার পরে ইতিপূর্বে তাদের সাথে কি কোনো মেলামেশা করছিল, এমন কোনো কিছু জানা গেছে?
না না, কিচ্ছু ছিল না, কোনো ইয়েই ছিল না ওর।
তাহলে কি করে বন্ধুত্ব হলো এটা?
মানে আসছিল আমার বাড়ি, জোয়া এসে করছিল। তারপরে আরও একবার প্রথমে আসছিল, আসার পর জলসাবাড়ি গিয়েছিল, বলছে এটা আমার বন্ধু। তা ভালো কথা, বন্ধুর সঙ্গে বেড়াই। ওই তখন থেকে ওর বাড়িতে আসে। ও বলে বারে বারে ফোন করে যে আমার দোকানে থাকো, আমার দোকানে আসো।
কিসের দোকান হলো?
ফার্নিচারের দোকানে।
ফার্নিচার।
হ্যাঁ
মাঝে মধ্যে কি তো আমার বড়বা এইভাবে এস- আসে শীতলকুচিতে?
হ্যাঁ, আসছিল ওর বাড়িতে।
তোমার বড়বা কি মিস্ত্রি বা এরকম?
ওইরকম কাজ করছিল আগে।
ও।
কি নাম আপনার আর আপনার বড়বার নাম কি?
আমার বরবার নাম ফৈজু, মানে ফজি হক, আমার নাম হামিদা বেগম।
আচ্ছা, বাড়িটা আপনার?
বড় মরিচে।
আপনি কি আপনার সন্তানকে উন্নত আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের কবিগুরু একাডেমির সঙ্গে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের সিলেবাস অনুযায়ী পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের একটি বিশ্বাসযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালনায় কবিগুরু একাডেমি। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এই বিদ্যালয়ে রয়েছে উন্নত মানের ক্লাসরুম, পরিচ্ছন্ন শৌচালয়, বাউন্ডারি ওয়াল দেওয়া খেলার মাঠ, কোলাহলমুক্ত শান্ত মনোরম পরিবেশ, বিশুদ্ধ পানীয় জল, যাতায়াতের সুব্যবস্থা সহ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা শিক্ষা প্রদান। এছাড়াও ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রুপ তৈরি করে ক্লাস নেওয়া, চ্যাপ্টার ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক মূল্যায়ন করা হয়ে থাকে। এর পাশাপাশি এখানে নৃত্য, গান, আবৃত্তি চর্চা, শারীর শিক্ষা, যোগাসন, স্পোকেন ইংলিশ এবং প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এর পাশাপাশি প্রতি তিন মাস অন্তর অন্তর মাতৃ সম্মেলনের বিশেষ ব্যবস্থা রয়েছে। শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়ার ফর্ম ফিল আপ, চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত।
তাহলে আর দেরি না করে আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গোসাইরহাট কবিগুরু একাডেমিতে। সন্তানের সুশিক্ষার স্বপ্নের বাস্তব রূপ প্রদান করাই আমাদের লক্ষ্য। গোসাইরহাট কবিগুরু একাডেমি একটি আধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই সন্তানের ভবিষ্যৎ গঠনের স্বার্থে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, বিএড কলেজের সন্নিকটে, গোসাইরহাট বন্দর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine zero six four six eight five nine nine seven. আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আসন সংখ্যা সীমিত।